আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
ধরনের ভিডিও কিভাবে বানাবেন আজকে আমি আপনাদের দেখাবো, তাই ভিডিওটা স্কিপ না করে স্টেপ বাই স্টেপ ফলো করুন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই যে ফটো দিয়ে আপনি এই ভিডিওটা ক্রিয়েট করতে চান ওই ফটোটা নেবেন। নেওয়ার পর ক্রোম ব্রাউজারে চলে যাবেন। আপনি যে কোনো ব্রাউজারে যেতে পারেন, আমি ক্রোম ব্রাউজারে যাইতেছি। সার্চ দিবেন ChatGPT। ChatGPT প্রথমটাতে ক্লিক করবেন, প্লাস আইকনে ক্লিক করবেন, অ্যাড ফটো এখানে ক্লিক করবেন। যে ফটোটা এখন এডিটিং করতে চান ওটা দিয়ে নেবেন। ফটোটা আপলোড হওয়ার পর এখানে আমি একটা টেক্সট দিতেছি, টেক্সটটা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওখান থেকে কপি করে নেবেন। দেওয়ার পরে আপলোড দিয়ে দিবেন। এখন আমাদের ফটোটা জেনারেট শুরু হয়ে গেছে, লোডিং হইতেছে, একটু ওয়েট করতে হবে। এখন আমাদের ফটোটা জেনারেট হয়ে গেছে। ফটোর উপরে ক্লিক করব, ডাউনলোডে ক্লিক করব। ফটোটা ডাউনলোড হয়ে গেছে। এখন নিউ প্রজেক্টে আমরা ক্লিক করব। এখানে সার্চ দিব গুগল এআই স্টুডিও। সার্চ দেওয়ার পর প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটে ক্লিক করব। এখানে আপনারা ইমেল দিয়ে সাইন আপ করে নেবেন। থ্রি ডটে ক্লিক করবেন, জেনারেট মিডিয়া এখানে ক্লিক করবেন, ভিডিওস এখানে ক্লিক করবেন। এখন আপনি যে ফটোটা ওখান থেকে এডিটিং করলেন ChatGPT থেকে, এখানে যে ফটো এই আইকন প্লাস আইকনে ক্লিক করবেন, সেটা ক্লিক করবেন, যে আপলোড ইমেজ এখানে ক্লিক করবেন। যে ফটোটা এডিটিং করলেন ওটা এখানে দিয়ে আপলোড দিবেন, ডানে ক্লিক করবেন। এখানে আপনি যে ডায়লগটা দিয়ে ভিডিও বানাতে চান, যে ভয়েসে, ওই ভয়েসটা আপনি এখানে লিখে দিবেন। আমি ভয়েসটা কপি করে রাখছি, এখানে পেস্ট করে দিব। টেক্সট দেওয়া হলে এই যে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর 9:6 এটা দিয়ে দিবেন। দেওয়ার পর এগুলো সব ঠিকই আছে। আবার এখানে ক্লোজে ক্লিক করবেন, আপলোডে ক্লিক।
এখন আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে। নিচে যাবেন, এখানে প্লে দিলেই আমাদের ডায়লগ দেখেন বলতেছে, কত সুন্দর ভিডিওটা জেনারেট করে দিছে। এখনকার এই যে ডাউনলোড, এই চিহ্নের উপরে ক্লিক করলে আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। এখানে ডাউনলোড হয়ে গেলে এখান থেকে বের হবেন। এখন আমরা টিকটকে চলে যাব, থেকে ভিডিও নিব, যে ভিডিওটা আমরা এডিটিং করলাম।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
আমাদের ভিডিওটার এখানকার এখানে ভয়েসে নিব,
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী।
এই যে আমার ভয়েসটা দেওয়া আছে।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
দেখুন আমাদের ভিডিওটা কি সুন্দর জেনারেট হয়েছে। এখানে টিপ দিয়ে আপনারা যে কোনো সোশ্যাল মিডিয়ায় ছাড়তে পারেন। ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হবে, দিয়ে এখান থেকে ভিডিও আপলোড করে দিবে।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়।
I hope guys ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন, আর লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।